আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আবারও কথা বলতে আসলাম। অবশ্যই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন GL luli plus lotion. আসলে GL luli plus লোশনের কাজ কি এবং কিভাবে ব্যবহার করব এবং এবং কি কি কাজে লাগে এই লোশনটি, এই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। চলুন শুরু করা যাক ভিডিওটি। GL luli plus lotion, এই GL luli plus লোশনের মাধ্যমে কিন্তু অনেকগুলো চর্মরোগ নির্মূল করা সম্ভব। তার মধ্যে কিছু চর্মরোগ সম্পর্কে চলুন জেনে আসি। তার মধ্যে অন্যতম হচ্ছে জকিস। আসলে জকিস হলো একটি ছত্রাক সংক্রমণ যা কুঁচকি ও উরুর ভিতরে ত্বকে লালচে ও চুলকানিযুক্ত ফোসকা সৃষ্টি করে এবং প্রায়শই রিং বলয়ের মতো দেখায়। এছাড়াও কিন্তু পিটিরিয়াসিস, যা বাংলায় বলে ছুলি, এটি একটি ছত্রাক দ্বারা সৃষ্টি। শরীরে সাদা বা বাদামি দাগ তৈরি করে, হালকা দাগ তৈরি করে, বিশেষত শিশুদের ত্বকে দেখা দেয়। এটা নির্মূলেও কিন্তু GL luli plus অনেক কার্যকারী। এছাড়াও কিন্তু রিং ওয়ার্ম কিন্তু নির্মূল করে। রিং ওয়ার্ম হলো বাংলা অর্থ হলো দাঁত। এটি ত্বকের ওপর হওয়া একটি ছত্রাক সংক্রমণ যা ডার্মাটোফাইট নামক এক ছত্রাক এর কারণে হয়ে থাকে। এইটাই কিন্তু নির্মূল করতে কিন্তু এই GL luli plus অনেক কার্যকরী। অ্যাথলেট ফুট পায়ের ত্বকের একটি সাধারণ ছত্রাক সংক্রামক সংক্রমণ যা চুলকানি, খোসা ছড়ানো, পা ফাটা এবং লালচে ভাব সৃষ্টি করে, বিশেষ করে পায়ের আঙ্গুলের মাঝখানে। পর্যন্তই, সবাই ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে তো এইটুকুই পাওয়া।